দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু অদ্ভুত অদ্ভুত রাস্তা দেখাবো যেগুলো দেখলে আপনারা অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখুন এই ট্রেনের রাস্তাটি, এখান দিয়ে ট্রেন যাচ্ছে, সামনে একটা টানেল, উপরে দেখুন অপরিকল্পিতভাবে বাড়ি তৈরি করা হয়েছে, আর নিচ দিক দিয়ে এই ট্রেনের রাস্তা কি অদ্ভুত। দেখুন এইরকম অনেক অদ্ভুত অজানা রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো অনেকে আগে কখনো দেখেনি। এই ট্রেনের রাস্তা ঠিক সামনের অংশ আবার এইটা। এরপরে দেখুন একটা দুর্গম পাহাড়ি রাস্তা, দেখুন কি আঁকা বাঁকা সাপের মতো চলে গেছে, কি অদ্ভুত ভাবে রাস্তাটি নির্মাণ করা হয়েছে। দেখুন গাড়িগুলো চলার সময় কতটা বাঁক নিতে হয়। দেখুন এই যে গাড়ি যাচ্ছে, মাঝে মধ্যে গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু অনেকগুলো বাঁক রয়েছে। এই রাস্তাটা কিন্তু চায়নাতে অবস্থিত। এই যে ট্রাক আসছে, দেখেন দেখেন কি চমৎকার ভাবে রাস্তাগুলো তৈরি করা। একটা পাহাড়ি শহরের সাথে আরেকটা পাহাড়ি শহরের যোগাযোগের জন্য এই ধরনের রাস্তা তৈরি করা হয়। তারপরে এই রাস্তাটাকে দেখুন, পাহাড়ের ঠিক মাঝ বরাবর এই রাস্তাটা মাঝে মাঝে ফুটো আছে, যেখান দিয়ে এই গাড়িগুলো দেখা যাচ্ছে। কি অদ্ভুত ভাবে তৈরি করা হয়েছে এই রাস্তাগুলো। আর এই রাস্তাগুলো কিন্তু অনেক রিস্কি, কারণ এক লেনের রাস্তা, একটা গাড়ি যাওয়ার পর পাস হবার পর আরেকটা গাড়ি আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ভেতরের অংশ কি অদ্ভুত ভাবে কতটা নির্মাণ ব্যয় চিন্তা করুন এই রাস্তাগুলোর। তারপরে এই রাস্তাটাকে দেখুন, এটাও একটা ট্রেনের রাস্তা, আর এই রাস্তাটা টানেলের মতো, দেখুন অনেকগুলো ফুটো ফুটো রয়েছে, এর ভেতর দিয়ে ট্রেনগুলো চলে যাচ্ছে। পাহাড় কেটে কেটে আসলে এই ধরনের রাস্তাগুলো তৈরি করা হয়েছে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছয় থেকে সাতটি টানেলের মতো ছোট ছোট আছে। কতটা নির্মাণ ব্যয় হয় চিন্তা করে দেখুন এই ধরনের রাস্তা নির্মাণ করতে। অনেকগুলো কিন্তু পাহাড় কেটে ভেতর দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। এবার আরেকটা রাস্তা দেখাই, দেখুন একদমই আঁকা বাঁকা সাপের মতো পেঁচানো একটা কালারফুল রাস্তা। এই রাস্তাটা কোনো সরকারি উদ্যোগে তৈরি করা না, একটা প্রভাবশালী অর্থবিত্ত সম্পন্ন একজন মানুষ, তিনি তার এলাকাতে যাওয়ার জন্য এই রাস্তাটা তৈরি করেছিলেন। পরবর্তীতে কিছুটা সহযোগিতা সরকারও করেছিল। এরপরে দেখুন এই নদীর উপরে একটা অন্যরকম সেতু রাস্তা দেখা যাচ্ছে। নদীটা প্রায় দশ দশমিক নয় কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে, আর পুরো নদীর উপর দিয়ে এই চিকন রাস্তাটি চলে গেছে। দেখুন দেখতেও কিন্তু বেশ অদ্ভুত লাগছে। আসলে চাইনারা পারে না এমন কোনো কাজ আছে কিনা আমার জানা নেই। এরপরে আপনাদেরকে শহরের একটা রাস্তা দেখাই। দেখুন এই রাস্তা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখুন কোনো জায়গায় রয়েছে ফ্লাইওভার, কোনো জায়গায় নিচে আবার চার লেনের রাস্তা রয়েছে। দেখুন কিভাবে গাড়িগুলো যাচ্ছে, কতটা পরিকল্পনা করা হয়েছে এই রাস্তাকে নির্মাণ করার জন্য। অনেক গাড়ি যাচ্ছে, দেখুন কে কোন উদ্দেশ্যে যাচ্ছে তারাই ভালো জানে, বাট রাস্তাটা কিন্তু উপর থেকে দেখতে বেশ চমৎকারই লাগছে। এরপরে দেখুন সবচাইতে আকর্ষণীয় রাস্তা আমার কাছে এই রাস্তাকে মনে হয়েছে, কতটা খাড়া ভাবে চলে গেছে। গাড়িগুলো কিন্তু ধীরে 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 উপরে উঠছে, আবার নিচে নামছে। তবে এই রাস্তাতে শুধুমাত্র ইঞ্জিন চালিত গাড়িগুলোই যাতায়াত করতে পারবে, কারণ অনেকটা উঁচুতে আসলে রাস্তাটা। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম।